প্রতারণার নতুন ফাঁদ। whatsapp কলের মাধ্যমে বিভিন্ন মানুষের কাছ থেকে বড় অঙ্কের টাকা দাবি করছে দুষ্কৃতীরা। ঘটনায় চাঞ্চল্য তৈরি হয়েছে জলপাইগুড়ি শহরে। জানা গেছে, বেশ কয়েকদিন থেকেই জলপাইগুড়ি শহরের বিভিন্ন বাসিন্দাদের কাছে অচেনা নাম্বার থেকে ফোন আসছে। পুলিশের পরিচয় বা অন্য পরিচয় দিয়ে ফোনের ওপারে থাকা ব্যক্তি তাদের ছেলে বা মেয়ে অপরাধ করেছে এবং তাদের থানায় ধরে আনা হয়েছে, এইসব বলে ভয় দেখিয়ে ঝামেলা মিটিয়ে দেওয়া হবে বলে বড় অঙ্কের টাকার দাবি করা হচ্ছে। জলপাইগুড়ি শহরের অশোকনগর এলাকার বাসিন্দা ব্যবসায়ী প্রদীপ চন্দ্রের কাছে এরকমই একটি ফোন আসে। ফোনের ওপারে থাকা ব্যক্তি পুলিশের পরিচয় দিয়ে বলে তার ছেলে কোথায় থাকে। প্রদীপবাবু বিষয়টা অনুধাবন করে ভুল তথ্য দিয়ে বলেন তার ছেলে ব্যাঙ্গালোরে থাকে। এরপরই ওই ব্যক্তি বলে তার ছেলে তিন চার বন্ধুর সাথে একটি অপরাধে জড়িয়ে পড়েছে এবং বিষয়টি মেটানোর জন্য তার কাছে পাঁচ লক্ষ টাকা চাওয়া হয়।
पैसा नहीं हो रहा है मेरा।
कितना कर सकते हो? चलो मैं आपकी हेल्प कर दूं, कितना है कितना अभी आपके पास?
পঞ্চাশের পরে আবার
फाइव थाउजेंड है हमारा पास घर में।
পাঁচ লাখের থেকে পঞ্চাশ হাজার, তারপর এখন ফাইভ থাউজেন্ড।
गूगल पे अभी अभी फाइव थाउजेंड दे सकता हूँ।
हेलो,
हाँ, नहीं होगा सर, नहीं होगा अभी।
क्या बोल रहे हो? कितना अभी तुम्हारे पास, कितना है अभी?
फाइव थाउजेंड है।
फाइव थाउजेंड है तो कोई बात नहीं, वही कर दो।
প্রদীপবাবু বলেন, সেই সময় তার ছেলে তার পাশেই বসেছিল এবং প্রতারণার বিষয়টি অনুধাবন তিনি করতে পেরেছিলেন বলে সাবধান হয়ে যান। কিন্তু তিনি বলেন, বিষয়টি সকলের জানা উচিত, সচেতন থাকতে হবে, নয়তো অপরাধীরা দুষ্কর্মে সফল হয়ে যাবে।
হচ্ছে এই ঘন্টাখানিক আগে একটা ফোন আসে ভিডিও ইয়েতে, whatsapp কলে, আর সামনে একটা ইয়ের ছবি, একজন পুলিশ ইন্সপেক্টরের ছবি। তা আমি প্রথমত ভাবলাম যে ওই ফেসবুকে আমার কিছু পোস্ট পোস্ট থাকে, কিছু আমার বিতর্কিত পোস্ট থাকে, সেখানে বিতর্কও হয়, তাই ভাবি সেরকম কোনো কিছু ব্যাপার হয়তো আসলো, সেই জন্য পুলিশ ডিপার্টমেন্ট থেকে ফোন আসলো। তারপরে একটা ফোনে বলছে যে আপনার ছেলে এখন কোথায় আছে, আপনার ছেলে কোথায় পড়ে। তা আমি ওই বলার সাথে সাথে ব্যাপারটা আগে যেহেতু জানতাম, সেই জন্য আমি বলছি যে আমার ছেলে তো ব্যাঙ্গালোরে পড়ে। বলে আপনার ব্যাঙ্গালোরে পড়ে আপনার ছেলে, তা আপনার ছেলে তো একটা ক্রাইমে জড়ায় গেছে, তিন চার বন্ধু মিলে ক্রাইমে জড়ায় গেছে, ও এখন থানাতে আছে, ওকে মারপিট করছে থানাতে, আপনি যদি আমাদের সঙ্গে কোনো একটা নেগোসিয়েশনে আসেন তাহলে আপনাকে ব্যবস্থা করে দিতে পারি, ছেলেকে ছেড়ে দেবো। তাহলে কিরকম টাকা লাগবে? বলে পাঁচ লাখ টাকা লাগবে। আর ছেলে আমার পাশেই বসে আছে।
তা আমি বললাম পাঁচ লাখ টাকা অত টাকা অত টাকা তো আমি দিতে পারবো না। কি দিতে পারবেন না পারবেন বলেন। আর ওদিকে দেখাচ্ছে শোনাচ্ছে আমাকে যে বাচ্চাদের মারছে আর কি ওরা, হ্যাঁ চিৎকার করে যাচ্ছে। তা আমি বললাম পঞ্চাশ হাজার টাকা আমি দিতে পারবো। বলে ঠিক আছে পঞ্চাশ হাজার টাকা আপনি তাড়াতাড়ি পাঠান। তা একটা নাম্বারও দিয়ে দিল, গুগল পে নাম্বার দিল। আর আমি বললাম আমার ছেলের সঙ্গে কথা বলেন, বলে ছেলের সঙ্গে কথা বলানো যাবে না। তারপরে দেখাচ্ছে যে ছেলেকে খুব মারছে, হ্যাঁ এরকম আওয়াজ টাওয়াজ হচ্ছে পাশ থেকে। তো এগুলো করতে করতে তারপরে তারপরে কিছুক্ষণ পরে আমি লাইনটা অফ করে দিই। তারপরে কিছুক্ষণ পরে আবার ফোন করে, ফোন করে বলে যে আপনি লাইনটা কেটে দিলেন। আমি বললাম না আমি তো ব্যাংকে যেতে হবে না, আপনি লাইন অন রাখেন। আমি বললাম আমার কাছে অত টাকা হচ্ছে না, পাঁচ হাজার টাকা আমার কাছে হবে। বলে ঠিক আছে পাঁচ হাজার টাকা পাঠান, পাঁচ হাজার টাকা এই নম্বরে পাঠান, আপনার ছেলেকে আমরা থানার থেকে ছেড়ে দিচ্ছি। মানে এই ক্রাইমটা কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে। এই কারণেই আমার বলা যে এটা পোস্ট, এটা নিউজটা যেন সব চ্যানেলে হয়, কারণ অনেক বাবা মাদের ছেলেরা বাইরে থাকে, প্রথমে জিজ্ঞাসা করে যে কোথাতে কোথায় আছে আপনার ছেলে, তা ফট করে কেউ বলে দিবে যে এইখানে আছে। তা আমি ব্যাপারটা যেহেতু জানি সেই জন্য ব্যাঙ্গালোর বলছি ফট করে, ও তো আমার পাশেই বসে আছে। এই ঘটনা সারা দেশব্যাপী হচ্ছে, সবাই যেন সতর্ক থাকে, সচেতন হোক লোকের, মানে নিউজটা দেখে যেন সচেতন হয়, এরকম যাতে এরকম টাইপের ফোন যাতে আসলে যাতে অ্যালার্ট হয়ে যায় যে এরকম কোনো ঘটনা ঘটেই না।
কি কি বলবেন, এটা কি সচেতন?
আমি জানতাম যেহেতু সেই জন্য আমি ব্যাপারটা ট্যাকেল করতে পারলাম। অনেকে জানবে না, যার ছেলে ভুবনেশ্বরে আছে বা ব্যাঙ্গালোরে আছে বা দিল্লিতে আছে, পুনেতে আছে, তারা তো ট্র্যাপে পড়ে যাবে।
আপনি কি এই বিষয়টা নিয়ে কোনো থানায় জানাবেন লিখিত?
হ্যাঁ থানায় জানাবো, আজকেই জানাবো। আমি সন্ধ্যার দিকে যাবো, একটু কাজ আছে আজকে, আমি ইয়ে করে থানাতে একটা কমপ্লেন লঞ্চ করবো।
ঠিক আছে।
এই সমস্ত ঘটনায় সকলকে সচেতন হওয়ার কথা বলেছেন জলপাইগুড়ি জেলা police super Khandbahale Umesh Ganpat.
Online fraud ইয়া মোবাইলে ফোন করে এইসব চিটিং করার খুব বেশি পরিমাণ বেড়ে গেছে, যে রেগুলার ক্রাইম থেকে এই ক্রাইমটা খুব বেশি হচ্ছে। আমরা বারবার সবাইকে সতর্ক করছি, যখনই আপনি ফোনে কোনো মেসেজ কোনো কল পাবে আর সামনের ব্যক্তি বলে দেবে কি আপনার ফ্যামিলি কোনো লোক অ্যাক্সিডেন্ট হয়েছে या কোনো লোক কোনো জায়গাতে কোনো ক্রাইম মধ্যে অ্যারেস্ট হয়ে গেছে, কোনো সময় ওদেরকে এয়ারপোর্টের আপনার কোনো সামান এসছে তো কাস্টম মধ্যে আটকে আসে, এই বিভিন্ন ধরনের লোকটা ফোন করে আর টাকা চায় কি এটা টাকা আপনি, আমি একটা লিঙ্ক পাঠাচ্ছি, এখানে আপনি একটু পেমেন্ট করে দাও আর আমি আপনার কাজটা হয়ে যাবে। তো যখনই এই সময় কোনো ধরনের ফোন আসে, কোনো মেসেজ আসে, তো আপনি একটু চিন্তা ভাবনা করে তারপরে যে লিঙ্কটা পাঠিয়েছে ওর উপরে ক্লিক করতে হবে। অনেকবার এই লিঙ্কটা যখনই আমরা ক্লিক করে দেয়, এই লিঙ্কের মাধ্যমে আমাদের মোবাইলের যে আসে পুরোটা অ্যাক্সেস ওই লোকটা পেয়ে যায়, আর ওখান থেকে তখন আপনার অ্যাকাউন্ট থেকে টাকা ডিডাক্ট হওয়া, আপনার যে কোনো পার্সোনাল ইনফরমেশন, ফটো আপনার মোবাইলে আসে, এইসব ওখান থেকে কপি করার ইজি হয়। তো সবাই বারবার আপনাকে সবাইকে বলা হচ্ছে কি যখনই আপনি মোবাইল ব্যবহার করবে, কোনো অন্য নম্বর থেকে ভিডিও কল যখন আসে তো ওই কল নেওয়ার সময় সবসময় এটা করতে হবে। অনেকবার ভিডিও কল যখন আসে অন্য নম্বর থেকে আপনার ভিডিও রেকর্ড করে তারপরে আপনাকে ব্ল্যাকমেলিং করে, এই সময় অনেক ঘটনাটা হয়েছে। সেজন্য online ফ্রড থামাতে সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের আছে সতর্ক। আমরা আগে সতর্ক থাকবো। আর এই সময় যখন কোনো অন্য নম্বর থেকে আমার কল আসে, কোনো মেসেজ আসে, তো তখন কোনো অ্যাকশন করার আগে একবার আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। অনেকবার দেখা যাচ্ছে কি লোক একবার নেই, দুবার নেই, দশ দশ বার ওটিপি দিয়েছে, আর তারপরে দেখা যাচ্ছে কি অ্যাকাউন্ট থেকে অনেকগুলো টাকা ডিডাক্ট হচ্ছে। তো আপনি কোনো ওটিপি যখন শেয়ার করছে, কোনো লিঙ্কে ক্লিক করা হচ্ছে, তখন একটু একটু ভাবে ভেবে চিন্তা করে তারপরে ওকে অ্যাকশন করতে হবে।
স্যার, পুলিশের ছবি দিয়ে ভিডিও কল করা হয়।
দেখুন, ভিডিও কোনো মোবাইলের আপনারা whatsapp অ্যাকাউন্ট তৈরি করা আর হোয়াটসঅ্যাপে প্রোফাইল পিকচার যেটা আছে যে কোনো নিতে পারে। আপনি দেখতে পারেন ফেসবুক, whatsapp, টুইটার উপরে অনেকগুলো সবাই ছবি রাখছে। আমি ইন্টারনেটের মাধ্যমে কোনো একটা ছবি ডাউনলোড করে কোনো অন্য নামের ব্যক্তির অ্যাকাউন্টটা ওপেন করতে পারে। অনেকবার দেখা যাচ্ছে সিনিয়র অফিসার, পুলিশ হো या সিভিল ডিপার্টমেন্ট হো, এই সবাই নামে ভুলভাল অ্যাকাউন্টটা ওপেন করা হচ্ছে। তখনই যখন আমাদের কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট ফেসবুকে আসে, তো যখন দেখতে হবে কি অ্যাকাউন্টটা কখন ওপেন হয়েছে, দেখা যাচ্ছে কি অ্যাকাউন্ট এক দুদিন আগে ওপেন হয়েছে, তখন আমাকে ভাবতে হবে কি এই লোকটা সত্যিই ওর অরিজিনাল অ্যাকাউন্ট আছে কিনা, যে লোক আমার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে ওকে আমি চিনি কিনা, আমার কোনো মিউচুয়াল ফ্রেন্ড আছে কিনা, এইসব দেখেই আমাকে ফ্রেন্ডস বানাতে হবে। অনেকবার দেখা যায় কি ফেসবুকে, টুইটারে या ইনস্টাগ্রামে আমরা যে যে রিকোয়েস্ট আসে সবাই ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নেয়। ওর মধ্যে অনেকবার চিটিং অ্যাকাউন্টই থাকতে পারে, কেউ ফ্রড ফরেস্টারই থাকতে পারে, ও কোনো ভুল অ্যাকাউন্ট या ভুল প্রোফাইল ওপেন করেছে। তো সেটা সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে সময় আর online ব্যাংকিং ব্যবহার করতে সময় সবাইকে একটু চিন্তা ভাবনা করে সতর্ক হয়ে ইউজ করতে হবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.